নমস্কার বন্ধুরা, M L S K K ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আমরা কালকে পিএম মলে ঘুরতে গেছিলাম Jamshedpur এর, আর দেখতেই পাচ্ছেন আমি ওখানে একটা মানে নতুন জিনিস আছে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা সবাই মিলে গেছিলাম, আমি, আমার মেয়ে জামাই আর মেয়ের মানে শ্বশুর শাশুড়ি সবাই মিলে গেছিলাম। তো খুবই মজা এসেছিলো, এত মজা এসেছিলো। এই যে আমার মেয়ে আগে এটা দেখে এসেছিলো, তো এটা মনে হয় খালি সানডেতেই হয় এই খেলাটা। আমাদের পিএম মলে এসেছে Turkish icecream বালা ম্যাজিক আইসক্রিম। তো খুবই মানে এটা তো খুবই জানেনই আপনারা, ওয়ার্ল্ড ফেমাস। তো এটা খুবই এখন ভাইরাল হয়ে গেছে। তো পুরো আগে তো খালি টার্কিতেই ছিল, কিন্তু এখন অল ওভার ওয়ার্ল্ডে হয়ে গেছে। আর আমাদের Jamshedpur এও এসে গেছে, আর ইন্ডিয়ার অনেক জায়গাতেই এসে গেছে। তাহলে এত ভালো লাগছিল, আর এই এদের প্রেজেন্টেশন এত ভালো, এই প্রেজেন্টেশনের জন্যই ওরা মানে পুরো বিখ্যাত হয়ে গেছে। তো খুবই ভালো লাগছিল এদের প্রেজেন্টেশন। এরা মানে আইসক্রিমটা দেওয়ার আগে একটুখানি খেলা করে, সেই জন্য এখানে এটাকে বলা হয় Turkish Magic Icecream. আর সব থেকে ভালো লাগছিল যে এই যে ছেলেটা যে আইসক্রিম দিচ্ছিল, তো বিশ্বাস করবেন ও টার্কিশ, কিন্তু এত সুন্দর হিন্দি বলছে, মানে আমাদের দেশে থেকে আমাদের এখানে ল্যাঙ্গুয়েজ পুরো শিখে গেছে, পুরো হিন্দিতে কথা বলছে। অনেকই ভালো লাগছিল। তো আপনাদের হয়তো অনেকের অনেক টাউনে এটা এসে গেছে, কেন আমি দেখলাম, আমি ইউটিউবে রিগার্ডিং অনেক ভিডিও দেখেছি, তো দেখলাম অনেক জায়গাতেই এসে গেছে। তো আমাদের Jamshedpur এ মনে হয় ছিল না, এই নতুনই এসেছে। কেন এর আগেও আমরা পিএম মলে গেছি, তো আমরা জান দেখিনি। আমার মেয়েই বললো মা নতুনই মনে হচ্ছে এসেছে। তো খুবই ভালো লাগলো। তো আমার মেয়েকে আমি বললাম তুই খেল, আমি শুট করছি না। ও বললে না তুমি খেলো, আমি শুট করে দিচ্ছি। আমার মেয়ে তো হেসে এত মজা নিচ্ছিল, সবাই খুব মজা নিচ্ছিল, আর আমার খুব ভালোও লাগছিল। যাই হোক, একটা নতুন জিনিস মানে কি বলবো অভিজ্ঞতা হলো, খুবই ভালো লাগছিল। কারণ আইসক্রিম তো গরমকালে সবাই অনেকেই খায়, হ্যাঁ সব কিছু আইসক্রিম, কিন্তু এটার একটা আলাদাই মানে কি বলবো মজা, সেই জন্য খুব মজা লাগছিল। তো মেয়ে দেখে এসে বলছে মা তোমাকে নিয়ে যাবো, দেখবে Turkish icecream এসেছে। তো মানে লাস্ট যখন ফাইনাল, বিশ্বাস করবেন না, আইসক্রিমটা দিচ্ছে মনে হচ্ছে যেন বিশ্ব জয় করে নিয়েছে, এমনি ফিলিং আসছিল। মানে অনেকক্ষণ আপনাকে খেলা ইয়ে করবার পর, ছ্যাঁকাবার পর আপনাকে আইসক্রিমটা ওরা দেবে। তো খুবই ভালো লাগছিল। একটু কস্টলি আছে বাট ভালো, খুব মানে ওদের প্রেজেন্টেশন খুবই ভালো, তবেই ওরা পুরো মানে ফেমাস, পুরো ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস। তো খুবই ভালো লাগছিল। তো আমরা সবাই মিলে খুব মজা নিচ্ছিলাম আর সবাই মজা নিচ্ছিল। তো ফাইনালি আমাকে দেখেন আইসক্রিমটা দিয়ে দিয়েছে। তো আপনাদের ওখানে আছে কিনা কমেন্ট করে জানাবেন আপনারা।